এই মুহূর্তের সবথেকে বড় খবর শেখ শাহজাহানকে নিয়ে। আজকে দুপুরবেলাতেই প্রায় দু দফায় জিজ্ঞাসাবাদ চালানো হয়েছে শেখ শাহজাহানকে। এরপরেই সিবিআই আধিকারিকদের হাতে এমন একটি তথ্য উঠে এসেছে যার জন্য সন্দেশখালিতে ছুটতে হলো সিবিআইকে। সন্দেশখালিতে শেখ শাহজাহানের বাড়িতে গেল সিবিআই। বৃহস্পতিবার বিকেলে তড়িঘড়ি সন্দেশখালির আকুঞ্জপাড়া মোড়ে সন্দেশখালির প্রাক্তন তৃণমূলের নেতা শাহজাহানের বাড়িতে হানা দেয় সিবিআইয়ের কয়েকজন আধিকারিক। তবে বাড়ির ভিতরে তারা ঢোকেননি, বাইরে থেকে এলাকা পর্যবেক্ষণ করা হয়েছে। শাহজাহানের বাড়িতে এর আগে রেশন দুর্নীতি মামলার তদন্ত করতে গিয়েছিল ইডি। তারা দ্বিতীয়বার গিয়ে শাহজাহানের বাড়িতে তালা ভেঙে ঢুকেছিল। বেশ কয়েক ঘন্টা তল্লাশি চালিয়ে বাড়ি সিল করে দিয়ে বেরিয়ে যান ইডি আধিকারিকেরা। শাহজাহানের বাড়ির বাইরে নোটিশও ঝুলিয়ে দেওয়া হয়েছিল। সেই অবস্থাতেই পড়ে আছে বাড়িটি। বাড়ির বাইরে বসেছে সিসিটিভি ক্যামেরা। শাহজাহানের সেই বাড়ির সামনেই বৃহস্পতিবার হাজির হয় সিবিআই। আশপাশ ভালো করে খুঁটিয়ে দেখেন, এমনকি মাটি পর্যন্ত পরিষ্কার ভালো করে পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করে। আদালতের নির্দেশে তারা এখন সন্দেশখালি কাণ্ডের তদন্ত করছে। সিবিআই আধিকারিকেরা শাহজাহানের বাড়ির সামনে যান, আশপাশ ঘোরেন, বেশ কিছু ছবি তোলেন এলাকার এবং মাটি খোঁড়াখুঁড়ি করেন। কয়েক মিনিট পর আবার তারা সেখান থেকে ফিরে যান। সিবিআইয়ের সঙ্গে ছিল কেন্দ্রীয় বাহিনীও। শাহজাহানের বাড়ি থেকে বেরিয়ে সিবিআই যায় সন্দেশখালির শাহজাহান মার্কেটে। ওই বাজার এলাকায় শাহজাহানের অফিসও রয়েছে, সেখানে সিবিআই আধিকারিকেরা যান। বেশ কিছু ছবি তোলা হয় মার্কেটের। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি এমন তথ্য শাহজাহান দিল যার জন্য তড়িঘড়ি কলকাতা থেকে ছুটে যেতে হলো সিবিআই আধিকারিকদেরকে সন্দেশখালিতে? আর মাটি খুঁড়ে তারা কী বা দেখছিলেন, কিসের সন্ধান চালাচ্ছিলেন তারা? তাহলে কি নতুন কোনো সূত্র আবিষ্কার হলো? বিশেষজ্ঞ মহল তাই মনে করছে।